আমি পৌরসভার ভিতরে সাতটি কেন্দ্র ঘুরে এসেছি, বাকিগুলোতে আবার যাব। বাইরের থেকে খবর নিচ্ছি আমার নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমে। তারা চেষ্টা করছে এই জয়টা বিপথে পরিচালিত করতে, কিন্তু আমি আশা করি যে পারবে না। বেশিরভাগ জায়গায় জনগণ লাইন ধরে দাঁড়িয়ে আছে, ভোট দেবে আগ্রহী। কিছু সংখ্যক জায়গায় ট্রাকের পক্ষের লোকেরা বাধা দিচ্ছে। বাধা দুই প্রকার, এক একদম ভোটে আসতে দিচ্ছে না, তারা জানে এরা গেলে আগ্রহীতে ভোট দিবে। আর কিছু জায়গায় তারা কেন্দ্রটা একদম ওই আমাদের এজেন্টদেরকে বের করে দিতে চেষ্টা করতেছে, কিন্তু জনগণ প্রতিহত করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খবর দিয়েছে, তারাও এসে এটা সমাধান করেছে। তা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে জনগণের বিপক্ষে যাওয়া যেই প্রার্থী হোক না কেন কাজটা ভালো না এবং ঝুঁকিপূর্ণ, তারা যেন এটা না করে। আর জনগণের নিকট আমার আবেদন, আজকের দিনটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকের দিন সাহস করে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবেন, পাঁচটা বছর শান্তিতে থাকবেন। শান্তিপূর্ণ সুন্দরভাবে ভোট হলে ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী যে জয় হবে।